হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dinner Point. তো Dinner Point থেকে আমরা নতুন আর একটা ভিডিও লই আইছি। আজকে ভিডিওটা হইল গিয়া বুনা খিচুড়ি, লাল শাক ভাজি, বেগুন ভাজি আর ডাইলের বড়া, আলু ভাজি, পেঁয়াজ পেঁয়াজ একটা হইলেও তো হইছে, আর লগে শুটকি আছে, হুকুন, আমার তার ভাই বাসা হুকুন হুকুন শিরা।
বেগুন ভাজি, পেঁয়াজ ভাজি, মানে পেঁয়াজি। ওকে,
তো পানিশমেন্ট দেখার লাগে আপনারা আমরা ফুল ভিডিওটা দেখবা, স্কিপ করবা না।
আজকে আমি পানিশমেন্ট আছে, ভিডিও দেখবা আর লাইক করবা, সাবস্ক্রাইব করবা।
শুরু করা যাক।
সাবস্ক্রাইব করবা নাহলে ভিডিও দেখা দরকার নাই।
<laughs> জোর করে সাবস্ক্রাইব করাইবে তাই।
হ্যাঁ,
তো শুরু, ওয়ান থ্রি।
শুরু, টু থ্রি।
তাই
আজকে আমি তাই লেগে পারতাম না, কারণ আমি আজকে খাসির মাংস দিয়ে খাইয়েছি এর আগে।
আজকে আমি তার লাগে ভিডিও বানাইতাম হলিয়া উপাস একবারে।
আর আমরা ক্যামেরা পিছে বসে জক্কা
ফারজানা আজকে খেয়ে জিততো
দেখা যাক দিতে।
লাগে তো পুরা প্রিপারেশন লইয়া বসে তুই।
তুমি কালবা সেটা ভিডিও করবা, যারা এতিম তারা কথা শুনবা না, তাই এতিম,
তার ভাই প্লিজ ফারজানা বেটা বেশি মাতে নানি আজকে আর
যার জামাই নাই এ এতিম,
আজকে পানিশমেন্টের কথা আমি তোরে কইনি না, তুই মিসকিন গরিব।
অত সময় না, আমি তুমি না কিছু খাওয়া পারবো।
এটা এতিম আমার লেভেলও নাই।
আজকে তার বে পারতো না, আজকে খাসির মাংস দিয়ে তাহের বে কাচ্চি খাইছে করি তার বে পারেন না। ফারজানা হতে আজকে খিচুড়ি কি লাগানো হয়েছে?
সব দিনই মজা হয়, মাতলে আর দিতে পারতাম না।
তাহের ভাই মাতাও,
তার বাড়িতে আর আমি দেখলাম সারা সপ্তাহ রয়েছে তার।
তাই আস্তে আস্তে খাও, বা পেট বেদনা করবো, তুমি খাইয়ে আইছো, আস্তে আস্তে খাও।
আমার বেশি।
না পারলে বেশি খাইতে পারলাম না, এখান কই না। আমি যে কাচ্চি খাই আইছি এখানে আমি কইতাম না, আমি শিকারাইতাম না। জিবরাই দেয় না হাইর ভাত করতে।
যেদিকে গেছে বললাম। হুম,
হুম, এমনি মুখের মধ্যে পাইছো নি? তখন আমার যেটা সময় আছে, ও দুই কামড়, ও এক কামড়, এক কামড়।
তুমি পারবাই রে ভাই।
আস্তে আস্তে খাও, বাংলা বসবো, আস্তে আস্তে খাও। হুম,
তার ভাই তুমি তোমার মাঝে আইও না প্লিজ। তুমি তোমার মাঝে আইলে ফারজানা তোমার কাছে কিচ্ছু না। ইয়া ফারজানা কিতা করলে চলাই গেলে এখানে আস্তা ধরি।
তোমার বড়া খাইতে আচ্ছা।
আমি যেতে পারি।
জিততে পারলাম না, আমি জিতছি।
হুম না খাই হলো।
পানি রয়েছে।
ফারজানা জিতে গেছে মাশাআল্লাহ। গাইস ইতিমধ্যে আপনারা দেখে
জিতছি না, জিত দিছি আমি।
না রে, আমি ফাটা না দিচ্ছে।
হুম কি দাও পারা না দিতা এগুলো খাই আমার এক কামড় না,
গাইস এখন আমি পারছি না, তাই আমি বলবো এখন আমি জিত দিয়েছি।
তো খাও,
তাই অতদিন পরে আইছে বললাম জিত দিলাই।
আমি খাইতে পারলাম না তো।
অত বড় নলা দিয়েও খাইতে পারে না, নাইলে কেউ কিতা পানিশমেন্ট থেকে ইয়ে হয়।
হুম,
তার একটু জিতাও মরা মানুষ লাগে,
জিতছে,
হুম যে পরিমাণে খাসির মাংস খাইছি
তোমার দেখলে বোঝা যায় মরি যায় এরকম লাগে যেমন তুমি ঘুমাইবাই পরে,
ভালো হয়েছে। তাই খাইয়ে দিচ্ছি, আমি জিততে পারলাম না।
এটা ঠিক আছে। আমি
তাই এখন পড়িয়া ঘুমাইবো গাইস ভিডিওর পরে।
তো পানিশমেন্টের কথা খুব এটা পানিশমেন্ট দিতে দিলাম।
আমি তো জিতছি, দেখেন তো খুব কষ্টে জিতছি। তো আমরা পানিশমেন্ট লই এলাম, তো আমরা লই আইলাম পানিশমেন্ট। আমরা আসলে মেমোরি ফুল হওয়ার কারণে আর কি ভিডিওটা একটু ইয়ে হয়েছে। তো আমরা পানিশমেন্ট লই আইলাম। পানিশমেন্ট হইল গিয়া কাঁচামরিচ আর লেবু, কারণ আমার বাইয়েও লই আইছে, এগুন কষ্ট হয়ে যায় বেশি, তার লাগি বাইও লইছে পানিশমেন্ট, নিজের পানিশমেন্ট নিজে লইছে।
একটা লেবু দিয়ে আধা লেবু দিয়ে
আজকে অতিরিক্ত তাহের বে খাসির মাংস খাইলেছে, ইগো অর্ধেক পানিশমেন্ট হয়ে গেছে।
তো ধরো
একটা লেবু দিয়ে একটা কাঁচামরিচ, দুটোও আমার জঘন্য,
তুমিও লইছো।
এই দুটোটাও জঘন্য, ওগো জঘন্য, ওগো জঘন্য।
এ লেবু কত মজার খানি তাই পাই যাও।
হ্যাঁ, পুরোটা খাইতে হইব, তুমি লইছো কিন্তু। এলা কাঁচামরিচ কিলা খাও
আমি হলে আজকে বড়টা খাই না, মানে লাল বাটা
নিতে পারবা,
এটা তো জাল লাগে না।
তার ভেতরে মজা লাগে।
কিতা দিলে পারজানা আমি হইতাম যদি।
হ্যাঁ,
অভিনয় অভিনয় নাটক কম করো প্রিয়। ওয়াও
জাল লাগছে, জাল লাগছে, জাল লাগছে মারাত্মক।
হুম প্রিয় তুমি যে অভিনয় করো প্রিয়, প্রিয় আমরা বুঝতে পারলাম
পারছে, তারপরে পারছে, নিজে নো নিজে নো বাচ্চা লইছইন।
ইনশাআল্লাহ।
শুন খাও।
ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। ওকে, আগামী কোনো দেখা হইবা আগামী কোনো পানিশমেন্ট ভিডিওত। ওকে, আল্লাহ হাফিজ।